এটা হচ্ছে পুরোনো ঢাকা তাঁতি বাজার, যেখানে প্রচুর সোনার দোকান রয়েছে, মানে সোনার কারখানা বলা যায় আর কি এই এর এলাকাটা আর কি, প্রচুর সব সোনার কারখানা, সোনার দোকান। তো চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক আর দেখা যাক।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Sharmila's Home and Travel নতুন আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন আমরা রয়েছি পুরনো ঢাকাতে। এই যে এরিয়াটা পুরো দেখতে পাচ্ছ, আশেপাশে যে যত দোকান রয়েছে এগুলো সব সোনার দোকান। মানে এই এরিয়াটায় প্রচুর সোনার দোকান, মানে সোনার কারখানা বলা যায় আর কি। তো এইখানটাতেই সব সোনার মানে মেকিং, যে সোনা বানানো, গয়না যে বানানো হয় তারই সব দোকান রয়েছে এই এরিয়াটায়। মানে লাইন দিয়ে সারি সারি দোকান, মানে প্রচুর দোকান আর কি।
এই যে লাইন দিয়ে এখানে প্রচুর সোনার দোকান, মানে সোনাপট্টি টাইপের বলা যায় আর কি।
আর ব্লগটা কিন্তু পুরোটা দেখতে থাকো, কারণ স্কিপ করো না, কারণ হচ্ছে শেষের দিকে কিন্তু আসবে অনেক ইন্টারেস্টিং জিনিস রয়েছে, এই সোনা রিলেটেড একটা জিনিস রয়েছে, সেটা দেখাবো। প্লাস হচ্ছে এই শাখারি বাজারে আমরা যাব, এর ভেতরেই রয়েছে শাখারি বাজার।
এই যে দেখো
সেখানে কিন্তু বেশ কয়েকটা মন্দির মন্দিরে আমরা গেছি, সেই মন্দিরও রয়েছে, সেই জন্য ব্লগটা পুরোটা দেখতে থাকো।
খুব সরু মানে রাস্তাটা কনজাস্টেড, কিন্তু তাও এখানে এই যে দেখছো অনবরত রিক্সা, অটো, বাইক যাচ্ছে। আমরা এখন রয়েছি পুরোনো ঢাকাতে। বাবা, সোনার দোকানই তো শেষ হচ্ছে না। এইটা দেখো, হুম। আ জগন্নাথের মন্দির, এখান থেকে বাংলাদেশের রথ বেরোয়। ভেতরে যাওয়া যাবে? হ্যাঁ, না না, এখানেই ঠিক আছে। বাহ, কি সুন্দর, অপূর্ব জগন্নাথের মন্দির। এই যে দারুণ। এখান থেকে রথ বের হয়, মানে রথযাত্রার সময়। এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, কি অপূর্ব দেখতে। আমরা রয়েছি এখন পুরনো ঢাকাতে, আর এই পুরনো ঢাকার মধ্যে এই সুন্দর জগন্নাথের মন্দির পড়ল। খুব সুন্দর দেখতে, তোমরাও দর্শন করে নাও।
এখানে দেখো হনুমানজি, গণেশজি, মানে সব ঠাকুরই রয়েছে। বেশ সুন্দর মন্দিরটাতে এসে এত ভালো লাগলো, এত সুন্দর, মানে হঠাৎ করে খুব ভালো লাগলো। আর এটা হচ্ছে মন্দিরের সামনে, যে জগন্নাথ ধাম মন্দিরের সামনেটা। এখানে উনি প্রসাদ দিচ্ছেন, আমরাও প্রসাদ খেয়েছি, খুবই ভালো লেগেছে। জগন্নাথ দেবের দর্শন করে আমরা মন্দির থেকে বেরোলাম। আর এখানে তোমার সামনে আর একটা মন্দির রয়েছে, যে দেখতে পাচ্ছ সামনে যে অরেঞ্জ কালারের মন্দিরটা, ওটা হচ্ছে আর একটা মন্দির। ওটা হচ্ছে রাধা কৃষ্ণ, মানে রাধা মানে গোবিন্দের আর কি মন্দির। তো চলো এখন ওই মন্দিরটাতে যাওয়া যাক, যে রাধা কৃষ্ণের দর্শন এখন করা যাক। প্রচুর ভিড় এই রাস্তাটায়, যেহেতু খুবই মানে কি বলবো বিজি একটা এরিয়া, লোকালিটিটা খুবই বিজি লোকালিটি, তো অনবরত রিক্সা, অটো এগুলো এখানে খুবই চলছে। খুব ভিড় রয়েছে এই রাস্তাটাতে আর কি, অসম্ভব ভিড়, লোকজনের গতানুগতিক মানে প্রচুর। এই হচ্ছে এই যে রাধা গোবিন্দের মন্দির, দেখো এত সুন্দর, মানে কৃষ্ণ, রাধা কৃষ্ণ, খুব সুন্দর। এই যে নিমাই চৈতন্য রয়েছে।
কি করছে? হ্যাঁ,
পান শোনা স্বর্ণ।
স্বর্ণ ড্রেনের জল থেকে
স্বর্ণ স্বর্ণ। আচ্ছা, পান পান এমনি সোনা।
পাওয়া যায়?
না, ও কোত্থেকে দেখাবে?
এই উপরে যেটা আছে মানে দুইয়া কমাই দিব, কমাইলে দেখা দিব,
আচ্ছা,
কমাই দিব, সব দিয়া দুই লাখ দিয়া কমাই দিব, কমাইলে।
এই যে আশেপাশে সব সোনার দোকান। হ্যাঁ,
খুব ইন্টারেস্টিং কিন্তু ব্যাপারটা, তাই না? মানে যেহেতু আশেপাশে এখানে এত সোনার দোকান রয়েছে, তো এই যে মানে ড্রেনের যে জলগুলো সেখান থেকেও নাকি ওনারা সোনা পায় আর কি, ধুয়ে ওই কাদা মাটিগুলো ধুয়ে নিচে একদম নাকি সোনা পায়। ওনাকে জিজ্ঞাসা করাতে যে উনি পান কি না, উনি বললেন যে না পেলে কি আর এত কষ্ট করি, তো নিশ্চয়ই ওনারা পান ওখান থেকে। সেটা যেহেতু অনেকটা টাইম লাগবে দেখার জন্য, তো আমরা আর ওয়েট করিনি, ওখান থেকে বেরিয়ে গেছি। যতই হাঁটছি সোনার দোকান কিন্তু এখানে আর শেষ হচ্ছে না, মানে একটা বড় এরিয়া নিয়ে কিন্তু এখানে শুধু সোনার দোকানই রয়েছে। যাই হোক, এখন আমরা রয়েছি শাখারি বাজারে। এখানে কিন্তু মানে বিয়ে রিলেটেড সব কিছু, মানে বিয়ের যে সামগ্রী যেগুলো দশকর্মার যে জিনিসপত্র, এটা হচ্ছে এই জায়গাটাতে সব পাওয়া যায় এই এরিয়াটাতে। প্লাস হচ্ছে শাখার অনেক দোকান রয়েছে, সেই জন্যেই শাখারি বাজার জায়গাটার নাম। আর এখন আমরা এসছি খুবই ফেমাস একটা কালী মন্দির, ঢাকেশ্বরী মন্দির, কিন্তু এখনও মন্দিরটি খোলেনি। এটা সাড়ে পাঁচটার সময় খুলবে, তো সাড়ে পাঁচটা এখনও বাজেনি, এখন প্রায় পাঁচটা মতো বাজে। তো আমরা চারিপাশটা আরেকটু ঘুরে দেখব, দেখে তারপরে আবার সাড়ে পাঁচটার সময় মন্দিরে আসবো।
শাখার কাজগুলো কোথায়? শাখার কাজ হুম।
আর একটু এগিয়ে আসতেই দেখো কত পুরনো একটা মন্দির, দেখেছো? মানে স্ট্রাকচারটা দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা পুরনো হতে পারে এই মন্দিরটা। দেখো মানে খুবই ওল্ড, মানে তারপরে এই যে গাছের, বট গাছের যে শেকড় চারিদিকে ঝুলছে, অনেক পুরনো এই মন্দিরটা। ভেতরটাও দেখো, সামনেটা দেখলে পুরো বোঝাই যাচ্ছে যে এটা বহু বছর পুরনো মন্দির। তো যাই হোক, এখন সাড়ে পাঁচটা বেজে গেছে আর আমরা চলে এসেছি ঢাকেশ্বরী কালী মন্দিরে। মায়ের মুখটা অপূর্ব দেখতে, মানে এত সুন্দর দেখলেই একদম মন ভরে যায়, এত সুন্দর এই মন্দির, মানে মায়ের মুখ। তো যাই হোক, এই মন্দিরটা কিন্তু ভীষণই জাগ্রত কালী মন্দির, ঢাকেশ্বরী মন্দির, যেটা শাখারি বাজারের ভেতরে রয়েছে এই মন্দিরটি।
এটা হচ্ছে মন্দিরের বাইরেটা, দেখো মন্দিরের বাইরেটাও কিন্তু খুবই সুন্দর, তাই না? এই যে সবাই আসছে মায়ের দর্শন করতে, প্রণাম করতে।